নমস্কার বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, গাডি কচু চিংড়ি মাছ দিয়ে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে রেসিপিটা শুরু করার জন্য এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, কেটে নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন একটু নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন রেখে দেব মাছটা। এরপর এখানে ছয়শো গ্রাম গাডি কচু নিয়ে নিয়েছি। এই যে গোল গোল গাডি কচুটা নেবেন, এটা ভালো। এখন একটা ছুলে নেব পিলারের সাহায্যে। এভাবে আমি সবগুলো ছুলে নেব। এই যে গাডি কচুগুলো আমি কেটে নিয়েছি, ছুলে কেটে নিয়েছি গোল গোল করে, এইভাবে কেটেছি। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো কাটবেন। আমি গোল গোল করে কেটেছি, কেটে আরেকটু ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখানে আগে একটু নুন দিয়ে দেব, তাহলে তেলটা ছিটবে না। এখন গাডি কচুগুলো দিয়ে দেব। হলুদ দেব পরিমাণ মতো, আর নুন দেব না, নুনটা তেলে দিয়েছি। নুন হলুদটা মিশিয়ে নিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে, যে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন একটু নাড়া দিয়ে নেব। ঢাকা দিয়ে ভাজলে গাডি কচুটা সেদ্ধ হয়ে যাবে। আর একটু হবে, আমি আবারও ঢাকা দিয়ে রাখবো। আর দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে দেখে নেব।
এই যে ভাজাটা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। ঢেকে ঢেকে ভাজাতে গাডি কচুটা সেদ্ধ হয়ে গেছে। এই যে আলাদাভাবে সেদ্ধ করতে হবে না, ভাজতে ভাজতে সে ঢেকে ঢেকে ভাজলে সেদ্ধ হয়ে যাবে। এভাবে ভাজলে গাডি কচুটার টেস্টটা একটু ভালো হয়। ওই তেলটার মধ্যে আমি সাদা জিরে ফোড়নে দেব। জিরাটা একটু ভেজে নেব। জিরাটা ভাজা হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে নেব। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। অল্প একটু ভেজে নেব, কড়া করে ভাজবো না, হাফ ভাজবো। এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর জিরা বেটে নিয়েছি, দিয়ে দেব। একটু জল দেব, পরিমাণ মতো হলুদ দেব, নুন দেব। একটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেব। একটু কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে। এখন এই গাডি কচুগুলো দিয়ে দেব। আর একটু মিশিয়ে নেব ভালো করে। এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব, বেশি দেব না, একটু মাখো মাখো হবে।
ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দশ মিনিট রান্না করে নেব। কচুটা আর একটু সিদ্ধ হবে। এই যে দশ মিনিট হয়ে গেছে। কচুটা সেদ্ধ হয়ে গেছে, আরও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ভাজার সময় সেদ্ধ হয়েছিল, জলটা দিয়ে আরেকটু সেদ্ধ করলে আরও খুবই সফট হয় কচুটা, খেতেও ভালো লাগে। একটু ভেঙে ভেঙে দেব। এই যে রান্নাটা হয়ে গেছে। এখানে লাস্টে ধনে পাতা কেটে নিয়েছি, কুচি কুচি করে দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, চিড়ে নিয়েছি। যারা গাডি কচু খেতে ভালোবাসেন তারা এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন নামিয়ে নেব।